তাঁতী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ তাঁতী দলের আহ্বায়ক কাজী রেজাউল করিম রানা ভাইয়ের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত।
তাঁতী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ তাঁতী দলের আহ্বায়ক কাজী রেজাউল করিম রানা ভাইয়ের রুহের মাগফিরাত কামনায় গফরগাঁও রেল স্টেশন তাঁতী দলের কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রতিবেদনে মোহাম্মদ মোফাজ্জেল হোসেন, এসডি টেলিভিশন বিভাগীয় প্রধান এ সময় উপস্থিত ছিলেন গফরগাঁও উপজেলা তাঁতী দলের সভাপতি মোহাম্মদ রমজান মোল্লা, গফরগাঁও উপজেলা তাঁতী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মুক্তা পরিচালনায় পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নাসির ভাই, যুবদল নেতা খায়রুল ভাই, গফরগাঁও উপজেলা তাঁতী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোসা ভাই, সালটিয়া তাঁতী দলের আহ্বায়ক বুলবুল ও পৌর তাঁতী দল নেতা লিটন ভাই, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মোফাজ্জেল হোসেন, মীর মোফাজ্জেল হোসেন মনন, স্বেচ্ছাসেবক দল গফরগাঁও উপজেলা, মৎস্যজীবী দল সেলিম ব্যাপারী ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।